চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শাহরিয়া আলম সাম্য হত্যার প্রতিবাদে নাটোরে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশ। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শাহরিয়া আলম সাম্য হত্যার প্রতিবাদে নাটোরে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
হয়েছে আমার ভাই, তোমার হত্যার বদলা নেব।
রবিবার ১৮ মে বেলা ১১টার দিকে নাটোর শহরের বড়গাছা নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ শাখা ছাত্রদলের আয়োজনে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
তোদের রক্ষা নাই। আমার ভাই জবাব চাই, জবাব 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 চাই।
এ সময় উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম, সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সৃজন, সহসভাপতি মিনহাজ মনির, সাংগঠনিক সম্পাদক চমক হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক হামিম ইসলাম, রানা খান, শামসুল ইসলাম, জাফর রহমান সহ কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, সাম্যকে যারা হত্যা করেছে তাদের বাদ দিয়ে অন্যদের ধরা হচ্ছে। মূল আসামিরা ধরা ছোঁয়ার বাহিরে থেকে যাচ্ছে, তাই মূল আসামিকে দ্রুত আটকের দাবি জানান বক্তারা।
কথা
সংগঠনই হোক, তাদেরকে অতি অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে।
বৃথা যেতে দেব না। সাম্য ভাইয়ের রক্ত।
হত্যাকারীদের গ্রেপ্তার করতে গাফলতি করার
সন্ত্রাসীরা নির্মমভাবে ছুরিকাঘাতে হত্যা করেছে, আমরা দেখেছি। তো রক্ত, রক্তের বন্যায়।
Rupaiya Jahan, desk report, Channel A News.